রাজ্যে আবারও মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন ইন্টারভিউয়ের মাধ্যমে ছেলেমেয়ে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের কোথায় এবং কোন পদে নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতা কী চাওয়া হয়েছে, বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর রয়েছে এবং এটি প্রকাশিত হয়েছে চব্বিশে সেপ্টেম্বর। এই নোটিশের মাধ্যমে মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন সম্পূর্ণ চুক্তিভিত্তিকভাবে ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করানো হবে। বিস্তারিত বিষয়ে আলোচনা করব। মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন ডাটা এন্ট্রি অপারেটর পদে ছেলেমেয়ে নিয়োগ করানো হবে এবং এই পদের জন্য বেতন দেওয়া হবে আঠারো হাজার টাকা পার মান্থ হিসাবে। আবেদনকারীর বয়স একই অক্টোবর দুই হাজার চব্বিশের অনুসারে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস বা সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। সঙ্গে কম্পিউটারের ডিগ্রি, ডিপ্লোমা অথবা সার্টিফিকেট থাকতে হবে এবং এখানে দুটি শূন্য পদ রয়েছে। মেডিকেল কলেজের এই পদের জন্য আপনাদের কোনো রকম অ্যাপ্লিকেশন জমা করতে হবে না। এখানে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, যেটা আপনারা অফিসিয়াল ওয়েবসাইট বা Notification link থেকে পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে সম্পূর্ণ ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনাদের ইন্টারভিউয়ের দিনে নির্দিষ্ট অ্যাড্রেসে নির্দিষ্ট সময়ের মধ্যে উপস্থিত হতে হবে। সাথে নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। এর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই পদের জন্য ইন্টারভিউয়ের দিন উপস্থিত হবেন। ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য ইন্টারভিউ নেওয়া হবে চারই অক্টোবর এবং ইন্টারভিউ শুরু হবে সকাল এগারোটা থেকে। ইন্টারভিউ স্থান রয়েছে Commercial New Administrative Building, Office of the Principal, Bardhaman Medical College, Purba Bardhaman. এই অ্যাড্রেসে চারই অক্টোবর উপস্থিত হতে হবে ডাটা এন্ট্রি অপারেটর পদে ইন্টারভিউয়ের জন্য। নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Department of Health and Family Welfare, Office of the Principal, Bardhaman Medical College. অর্থাৎ বর্ধমান মেডিকেল কলেজের অধীন ডাটা এন্ট্রি অপারেটর পদে ছেলেমেয়ে নিয়োগ করানো হবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।